ঝিলের এমন অগ্নিমূর্তি দেখে বাকরুদ্ধ সাক্ষ্যর মা। অন্যদিকে নাছোড়বান্দা চৈতির জালে সাক্ষ্যকে ধরে নিয়ে গেল বিয়ের মণ্ডপ থেকে পুলিশ। তবে কি এবার ফুলশয্যার রাতটা পণ্ড হতে চলেছে? চৈতি কি কখনোই ঝিল এবং সাক্ষ্যকে এক হতে দেবে না, নাকি ঝিল একাই রুখে দাঁড়াবে অন্যায়ের বিরুদ্ধে? আজকের গল্পের শুরুতেই দেখা যায় বিয়ের মণ্ডপে এসে সাক্ষ্যকে ধরে নিয়ে যেতে চায় পুলিশ, কিন্তু তারা জানতো না কার সামনে তারা দাঁড়িয়ে আছে। ঝিল বাঘিনীর মতো রুখে দাঁড়ায় এবং তার এক ইশারাতেই বস্তির লোকেরা পুলিশকে ঘিরে ধরে। তবে পরিস্থিতি সামাল দিতে সাক্ষ্য পুলিশের সাথে যেতে রাজি হয়, কিন্তু ঝিল কি তার স্বামীকে একা যেতে দেয়? একদমই না। সেও জেদ ধরে, সেও পুলিশ স্টেশনে যাবে, আর সেখানে গিয়েই আসল খেলা। পুলিশ সাক্ষ্যকে ধমকালেও সে শান্তভাবে উত্তর দেয় সে তার শাস্তি মাথা পেতে নেবে। এর মধ্যে সব থেকে অবাক কাণ্ড করার কথা হলো, সাক্ষ্যর মা এত কিছু করার পরেও চৈতির পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে সাক্ষ্যর বাবা কিন্তু ঝিলের পাশেই আছে। সাক্ষ্যের মা অনবরত সাক্ষ্যকেই দোষ দিচ্ছে, কিন্তু সাক্ষ্যের বাবা পরিষ্কার জানিয়ে দেয় চৈতির সাথে কোনো রিচুয়াল ঠিকঠাকভাবে হয়নি, তাই এই বিয়েটা অবৈধ নয়। আমরা শেষে দেখতে পাই ঝিল ও সাক্ষ্যকে সাহায্য করতে বস্তির লোকেরা থানার বাইরে ভিড় জমিয়েছে। শেষমেশ পুলিশকেও মানতে বাধ্য হয় যে সাক্ষ্য কোনো অন্যায় করেনি। তো হ্যাঁ বন্ধুরা, আজকের গল্প এটাই বোঝালো, ভালোবাসা সত্যি হলেও আর সৎ মানুষ হলে কখনোই তার ওপর দিয়ে কিছু হওয়া যায় না, মানে বাজে কাজ করানো যায় না। তো হ্যাঁ বন্ধুরা, আগামী আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।